কথায় আছে, হিন্দুরা বলে একটা শাস্ত্রে একটা কথা বলে যে কষ্ট না করলে কেষ্ট মিলে না। তো যে পরিশ্রমের সার্থকতা অবশ্যই অবশ্যই আছে। আপনি বাংলাদেশ সারা, আমি বাংলাদেশ সারাই বলবো যে বিদেশে যতগুলো উন্নত কান্ট্রি আছে এরা সবাই পারিশ্রমিক। এই জন্যই এই দেশগুলো কিন্তু উন্নত হয়ে গেছে। আমি জাপানে ছিলাম 15 বছর, বাংলাদেশে এসে আমি একটা মুরগির খামার করছি এবং আমি বাংলাদেশে কিছুটা কিছু করে খেতে হবে, তো এই যে অবশ্যই এই জন্য মুরগির খামারটা করেছি। এবং আমি এই যে আমার হাতে দুটা মুরগি আছে, এখানে মোরগ আছে, মোরগ দুটা আপনার প্রায় 5 থেকে 5.5 কেজি ওজন হবে দুটা, একটা খাসির ওজন দুটা মুরগি। জাপানে একটা জিনিস শিখছি যে কাজ করে খেতে হবে। জাপানে কাজ মৃত্যুর আগ পর্যন্ত তারা কাজ করে। আমিও জানি যে কাজের বিকল্প কিছু নেই, এই জন্য বাংলাদেশে এসে কিছু না কিছু করে খেতে হবে। এই জন্য আমি এই যে মুরগির খামারটা করেছি এবং এই বেশ ভালো আছি মুরগির খামার করে। এবং নতুন উদ্যোক্তা যারা আছেন ইনশাল্লাহ আপনারা করতে পারেন, এটা লাভজনক ব্যবসা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ সদর ঘাইটাল বাসস্ট্যান্ডের পাশেই একটি চমৎকার টাইগার মুরগির খামারে। আজকে একজন ব্যতিক্রম উদ্যোক্তাকে আপনাদের মাঝে পরিচয় করে দেব। তার নাম হচ্ছে রিপন ভাই, যিনি দীর্ঘ 15 বছর জাপানে ছিলেন। জাপান থেকে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগির খামার করেছে। বাংলাদেশে দিন দিন বৃদ্ধি পাচ্ছে টাইগার মুরগির খামার। কেউ ডিমের জন্য করছেন, কেউ মাংসের জন্য করছেন। রিপন ভাই তার এখানে প্রায় 800-রও বেশি প্যারেন্টস তৈরি করেছেন এবং প্রায় প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাইগার মুরগির বাচ্চা বিক্রি করেন মাংসের জন্য। দর্শক, আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই উদ্যোক্তা রিপন ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প। আশা করছি প্রয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি।
রিপন ভাই, আমরা আছি এই মুহূর্তে আপনার টাইগার মুরগির খামারের মধ্যে।
জি জি
আচ্ছা রিপন ভাই, বিশাল বড় এক টাইগার মুরগির খামার,
জি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
কতগুলো আছে মুরগি?
এখানে মুরগি আছে, আমার প্যারেন্টস আছে 800, 800 আলহামদুলিল্লাহ।
800 প্যারেন্ট। আলহামদুলিল্লাহ অনেক মুরগি। আচ্ছা ভাই, আপনি ফোনে বলছিলেন যে আপনি জাপান প্রবাসী।
জি জি,
আচ্ছা, জাপানে কত বছর ছিলেন?
জাপানে আমি দীর্ঘদিন ছিলাম, প্রায় 15 বছরের মতো ছিলাম। 15।
15 বছর জাপানে ছিলেন।
হ্যাঁ,
জাপান থেকে বাংলাদেশে এসে মুরগির খামার, এর পিছনে কারণটা কি?
এটা হলো যে জাপানে থাকতে চিন্তা করলাম যে প্রবাস তো প্রবাসী, যে ওখানে যে সব সময় তো থাকা যাবে না, আর ভালোও লাগে না। তো ভাবলাম যে একটা সময় দেশে গিয়ে তো কিছু করতে হবে। তখন এই ইউটিউব চ্যানেলে দেখতাম বিভিন্ন যে আপনার চ্যানেলে, তখন আপনার এই চ্যানেলগুলো দেখে দেখে আমার কাছে মনে হলো যে বাংলাদেশে গিয়ে একটা কিছু করতে হলে তো ঠিক আছে, দেখে একটা মুরগির খামারই করি। হ্যাঁ, মুরগির খামারের পাশাপাশি যদি সুযোগ থাকে মাছের খামারও করব। তো এরকম একটা মাথায় মেন্টালিটি চিন্তা ভাবনা করছি। তো ওই চিন্তা ভাবনা করে পরে জাপান থেকে ভাবলাম যে বাংলাদেশে চলে যাই। যে বাংলাদেশে যে আসলাম, আসার পরে বিভিন্ন জায়গায় আমি গেছি, ভিজিট করছি, বিভিন্ন খামারে গেছি, দেখলাম যে ভালোই, খারাপ সবাই মোটামুটি ভালো ব্যবসা এবং বেশ সময় পাওয়া যায়। হ্যাঁ, এখানে দেখা যায় যে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত একটা কাজ ব্যবসা করলে সকালে গিয়ে দোকানে বিজনেস করি, চাবি নিয়ে যেতে হয় সকালে, আবার রাত 12টা 11টায় আসতে হয়। ফ্যামিলিকেও সময় দেওয়া যায় না, নিজেও সময় পাওয়া যায় না। তারপর একটা বাড়তি টেনশনও থাকে, বিজনেস কেমন হবে না হবে। তারপরে বাকি বাটা দিতে হয়, যেটাকে বলে অনেক টাকা ইনভেস্ট করে বাকি দিতে হয়, ক্যাশ পয়সা কিনতে হয়, বাকি দিতে হয়। আর এই বিজনেসটা আমি দেখলাম যে কাঁচামাল যেহেতু, যে এটা আপনার একদম ক্যাশ, কোনো ই নাই, বাকি বাটা না, কেউ চায়ও না বাকি ওরকম করে।
আচ্ছা ভাই, আমার কাছে একটু অদ্ভুত মনে হচ্ছে, কারণ জাপান থেকে আর বাংলাদেশে এসে মুরগির খামার না করে তো অন্য কিছুও করতে পারতেন।
হ্যাঁ, জি। না, অন্য কিছু করার ইচ্ছে ছিল, তো দেখলাম যে ওটার ভিতরে আপনার জাপানে তো আমি ঘড়ির কাঁটা ধরে আমরা প্রবাসী জীবন বোঝে নেই, ঘড়ির কাঁটা ধরে চলতে হয়। তাই আমি একটু চাচ্ছি রিল্যাক্সে থাকার জন্য, যে আমার বিজনেসও হবে, ইনকামও হবে, আমি নিজেও একটু রিল্যাক্সে থাকবো।
রিপন ভাই, সত্যি অনেক বেশি ভালো লাগছে যে আপনি জাপান থেকে বাংলাদেশে এসে টাইগার মুরগির খামার দিয়েছেন।
জি জি, তাই আমারও ভালো লাগতেছে এটা করতে পেরে। আমি প্রথম অবস্থায় একটু ভাবছিলাম যে পারবো কিনা, দেখলাম যে না, এটা মোটামুটি সহজ কাজ, আর সব পর্যাপ্ত সময় পাওয়া যায়। যে সকালে খাবার টাবার দিয়ে এগুলো যা যা করার এগুলো করার পরে দেখা যায় যে একেবারে ইজি ফ্রিভাবে ঘোরা যায়, ঘোরাফেরা যায়, রেস্ট নেওয়া যায়। আবার বিকালে এসে খাবার টাবার দিলে এটার পাশাপাশি অন্য কিছুও করা যায়।
আচ্ছা, পরিবারের লোকজন কিছু বলে না যে আপনি মুরগি পালন করছেন এখানে?
না, পরিবারের লোকজন বলে না, এই জন্যই আরও আমাকে উৎসাহ দেয় যে কিছু না কিছু করতে হবে বাংলাদেশে। তো ভালো, এটা তুমি এই বিদেশ থেকে আসছো, বিদেশে কাজ করে আসছো, তোমার যে কাজের যে অভিজ্ঞতা এবং যে বাংলাদেশে আইসা যে একটা বসে না থেকে, যে অনেক আইসা বিদেশ থেকে এসে বসে বেকার বেকার বসে থাকে, কি করবো, হতাশ হয়ে যায়। আমি কিন্তু বসেছিলাম না। আমি আসার পর পরে বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছি, ভিজিট করছি। আমার টার্গেটই ছিল যে আমি একটা মুরগির বড় একটা খামার করবো, ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে আরও বড় করার। হ্যাঁ, আরও বড় করার ইচ্ছা আছে, সেই মনোবল, সেই সাহস আমার আছে ইনশাল্লাহ, আশা করি পারবো ইনশাল্লাহ।
আরো বড় করার ইচ্ছা আছে। আচ্ছা, আমাদের বাংলাদেশের মানুষ যদি একটা কাজ করে অনেকেই অনেক মন্তব্য করে থাকে যে তুমি কাজটা করছো বা এটা তোমার সাথে যায় না, এরকমটা। আপনি যদি জাপান থেকে এসেছেন, আপনার ক্ষেত্রে এরকমটা হয়েছে কিনা?
না, এটা আমার সাথে এরকম হয় নাই। তবে আমি যেটা বলবো যে আমার বাড়ি ঢাকাতে, তো আমি এই জন্য আমার ঢাকাতে আমি করতে চেয়েছিলাম, একটা জায়গাও দেখছিলাম। তো চিন্তা করে দেখলাম যে ওই যে আপনি যেটা বললেন যে সমালোচনা, মানুষের নানান কথা বলবে, আসলে কাজ তো কাজই, যে যেখানেই করুক কাজ করলে আমি তাকে কাজ যে কাজ করবে কাজের প্রশংসা আমি সবসময় এবং তাকে আমি স্যালুট করি যে কাজ করে খাবে সে। তো ওই জন্য চিন্তা করলাম যে আমি এলাকাতে করলে অবশ্য ঢাকাতে একটু করলে ভয়াবহ একটু খরচও আছে জায়গার একটু, এই জন্য ঢাকার বাইরে চলে আসলাম, যেটা যেখানে মানায়। তো এই জন্য আমি এখানে পর্যাপ্ত জায়গা নিয়ে করছি, আরও জায়গা আছে আরেকটা, সে আরও সেট আছে, আমার দুইটা সেট আছে আরও নিয়ে নিছি এই আর কি।
আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে যে মুরগগুলো সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড়, কেমন ওজন রয়েছে এগুলার?
এটা আপনার মোরগগুলো আপনার 5 কেজির উপরে আছে। হ্যাঁ হ্যাঁ, 5 কেজি, আপনি 5 কেজি তো হবেই, 5 5.5 কেজি।
5 কেজির উপরে।
আর মুরগিগুলো আপনার হবে 3 কেজি, 3 থেকে 3.5 কেজি।
আচ্ছা ভাই, বাংলাদেশে কিন্তু অনেক প্রজাতির মুরগি রয়েছে, আপনি টাইগার মুরগিটা কেন বেছে নিলেন?
জি, টাইগার মুরগিটা বেছে নিলাম এই জন্য, এটা আমি ইউটিউবে দেখছি টাইগার মুরগিটা খুব দ্রুত বড় হয়, এরপর আপনার 1.5 মাসে প্রায় 1 কেজি প্লাস হয়ে যায়, এবার 1200 গ্রামের মতো হয়ে যায়। এটা মাংসের জন্য আরও বেশি ভালো। হ্যাঁ, কেউ যদি মাংসের জন্য করে, যে অনেকে আছে যে তার আর্থিক অবস্থা একটু দুর্বল, যে এত প্যারেন্টস করতে অনেক খরচ, অনেক খরচ, তো এটা আপনার মাংসের জন্য 1.5 মাসে যদি একটা প্রজেক্ট করে, সে 1.5 মাসের ভিতরে 1200 গ্রাম হয়ে যায়, এটা খুব দ্রুত বড় হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমি অনেক মুরগি দেখছি, টাইগার মুরগিটা এত সুন্দর, এত সুন্দর, মনটা ভরে যায় দেখলে।
তাড়াতাড়ি ওজন চলে আসে।
আপনি দেখেন, হ্যাঁ, আর মুরগিগুলো দেখলে মনটা ভরে যায়, অনেক সুন্দর মুরগিগুলো।
আচ্ছা, টাইগার মুরগি পালনের কি কি সুবিধা রয়েছে?
টাইগার মুরগির সুবিধা আছে এই জন্যই যে এটার সবচেয়ে রোগের যে প্রতিরোধ ক্ষমতা এটা খুব খুব বেশি, তেমন একটা রোগ বালাই হয় না, একটু সামান্য ঠান্ডাটা একটু আছে, এইটি আমি মনে করি এটা যদি ঠিকমতো মেনটেন করে তাহলে আপনার সমস্যা হবে না, প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি অন্যান্য মুরগির তুলনায়।
আচ্ছা, ভ্যাকসিন সম্পর্কে জানতে চাই, কি কি ধরনের ভ্যাকসিন করেছে?
হ্যাঁ বলেন। ভ্যাকসিন আপনি নাম বলতে গেলে তো অনেক সময় লাগবে। আমি অনেকে বলে যে ভ্যাকসিন করে দিয়েছি, ভ্যাকসিন এটা করে নেবেন। আমি যে মুরগি যার থেকে আনছি তাকে বলছি যে ভ্যাকসিন আমারটা আমার খামারে যাবে, আমার চোখের সামনে হবে, এবং আমি প্রত্যেকটা 18টা ভ্যাকসিন পুরো কোর্স কমপ্লিট করছি, এবং সেটা আমার চোখের সামনে আমি নিজে থেকে আমার সামনে করাইছি, লোক দিয়ে করাইছি যারা এখানে আমি 18টা ভ্যাকসিনই করা হয়েছে।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিনটা অবশ্যই জরুরি। আপনি প্যারেন্টস করতে চাইলে প্যারেন্টসের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা
যদি আপনি খামার টিকায় রাখতে চান, আপনি মুরগির থেকে কিছু ভালো কিছু পেতে চান, হ্যাঁ, আপনি ওকে দিবেন, ও আপনাকে দিবে। হ্যাঁ, আপনি ওকে দিবেন 10%, ও আপনাকে দিবে 90%।
আচ্ছা,
তো ভ্যাকসিনটা অবশ্যই জরুরি।
মুরগিকে যদি আমরা ঠকাই, মুরগিও আমাদেরকে ঠকাবে।
মুরগি আমাকে ঠকাবে যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে, রাইট।
শুধু মুরগি না, যে কোনো ক্ষেত্রে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়,
ভালোবাসা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, রাইট।
কারণ পৃথিবীতে গিভ এন্ড টেকের।
Give and take. আপনি যদি এখন মনে করেন যে না এই মুরগিকে ভ্যাকসিন করতে গেলে অনেক খরচ হবে, এই করবে না, এমনিই পারবো, তাহলে আপনার খামার টিকবে না।
আচ্ছা, সারাদিন এই খামারে কোন কোন ধরনের কাজগুলো করতে হয়?
এখানে প্রথমত আপনার যে মেন হলো যে এগুলোকে খাবার দেওয়া, খাবারের পাশাপাশি পানি দেওয়া, তারপরে আপনার আরেকটা জিনিস পাশাপাশি বলবো যে আপনার লিটার, যেটা এই লিটারটা আপনার সবসময় পরিষ্কার রাখতে হবে। মুরগি সুস্থ রাখতে হলে লিটারটা খুব জরুরি। যেমন আমরা একটা ঘুমাইতে গেলে বেড, আমাদের বেডটা ভালো হলে আমাদের ঘুমটা ভালো হয়, ওদের এটা একটা বেড, বিছানা, এই লিটারটা যদি ভালো থাকে ইনশাল্লাহ আমি একটা 100% গ্যারান্টিতে বলতে পারি আপনার মুরগি অবশ্যই অবশ্যই সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে, কোনো রোগবালাই হবে না।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন খাদ্যগুলো দেওয়া হচ্ছে?
এখন আমি ডিম পাড়া মুরগিকে লেয়ার 1 দিচ্ছি।
লেয়ার 1।
হ্যাঁ,
দৈনিক কত গ্রাম খাবার দিতে হবে একটা মুরগিকে?
এক একটা মুরগিতে আপনার 120, 10 থেকে 120 গ্রাম তাতে হয়ে যাচ্ছে।
তাতে হয়ে যাচ্ছে।
আর পাশাপাশি যদি আরেকটুই করে আর একটু খরচ কমাতে চায়, যেটা আমিও করি মাঝে মাঝে, একটু শাকসবজি, যেটা আপনার পাশে যদি না থাকে, আপনি বাজারে অনেক শাকসবজি পাওয়া যায় কিনতে, সেখান থেকে আইনা যদি খায়, কেটে ওরা খুব মজা করে খায় এটা।
আচ্ছা, আচ্ছা, আপনার এখান থেকে কি বিক্রি হচ্ছে, ডিম নাকি বাচ্চা?
আমার এখান থেকে এখন দুটি আমি বিক্রি করছি, ডিমও বিক্রি করছি, বীজ ডিমও বিক্রি করছি এবং বাচ্চাও বিক্রি করছি।
বাচ্চা।
জি,
প্রতিদিন আপনার এখান থেকে কি পরিমাণ ডিম আসে?
আমার এখানে 800 যেহেতু প্যারেন্টস আমার, এখানে আমার 500 থেকে 600 ডিম আসে প্রতিদিন।
আলহামদুলিল্লাহ, অনেক ডিম আসে।
অনেক ডিম আসে। আমি এটা আশা করতে পারি নাই, সত্যি কথা, এটা সবাই অবাক।
আচ্ছা, এই যে এত পরিমাণ ডিম আসছে, এই ডিম কি বিক্রি করছেন নাকি বাচ্চা উৎপাদন হচ্ছে?
আমি বাচ্চা উৎপাদন করছি, কিছু ডিম বিক্রিও করছি,
বাচ্চা উৎপাদন বিক্রি দুইটাই চলছে।
দুইটাই চলছে।
আচ্ছা, বাচ্চা কতগুলো আছে ফার্মে এখন?
বাচ্চা এখন আমার ফার্মে আমি ওটা মাংসের জন্য রেডি করতেছি, এখন প্রায় 3000 উপরে আছে, 3000 উপরে।
3000-এর উপরে।
আমার নিজের মাংস, এটা আমি 45 দিন পর আবার হয়তো আল্লাহ যদি চাই সেল করে দিবা, এটা আমার কন্টিনিউ চলবে,
আপনি নিজে মাংসের জন্য করছেন? আচ্ছা, আপনার যে বাচ্চা আসে সে বাচ্চা নিজে মাংসের জন্য বিক্রি করছেন, আবার এখান থেকে যে উৎপাদন হচ্ছে সেগুলো বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে, রাইট।
আচ্ছা, কেমন দেখছেন সম্ভাবনাটা টাইগার মুরগিতে?
ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ খুব ভালো দেখছি, খুব খুব ভালো দেখছি এবং খুব চাহিদা আছে।
পূর্বে কি মুরগি পালনের কোনো অভিজ্ঞতা আছে আপনার?
না, আমার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, তবে আমি ইউটিউব দেখে দেখে ইনশাল্লাহ অনেক ইউটিউব আমি ঘাটে অনেক দিন দেখেছি, তো এটা দেখে দেখে আমি এটা শিখছি। তাহলে মতো আমার কোনো সমস্যা, আমি বোর্ডিং করছি, নিজে বোর্ডিং করাচ্ছি, এখনও করছি। এবং আমি যে 3000 বাচ্চা দিয়ে শুরু করছিলাম, আমার যাত্রা শুরু, যে সেখানে আমার বাচ্চা, আমি অবাক, এবং অন্য অন্য খামারে আমার ফ্রেন্ড যারা আছে এরা বলছে যে 20টা বাচ্চা আমার মারা যায় নাই, আলহামদুলিল্লাহ, এবং খুব ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, রিপন ভাই, আপনি একজন স্মার্ট খামারি, কারণ আপনি যেভাবে খামারটি পরিচালনা করছেন এখানে আসলে সমস্যা হওয়ার কথাও না, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটি খামার।
অবশ্যই আমি নিজেও পরিষ্কার, এবং আমার ফ্যামিলি কথাটা বললে আমি না বলেই পারছি না। আমি আসলে একজন শৌখিন মানুষ।
আচ্ছা
আমি দীর্ঘদিন জাপানে ছিলাম, তো এটা আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন অনেকে অবাক যে এই ছেলে খামার দিল, মুরগির খামার দিল, ও তো অনেক নিট অ্যান্ড ক্লিন থাকে, সব গুছাই গেছে থাকে, এটাও পারবে কিনা বা এটা কীভাবে কি দিল। এখন আমি দেখছি যে না, কাজ তবে কাজে। এখন আমার কাছে মনে হয় আমি এখানে না আসলে আমার ভালো লাগে না, এখানে আসলে আমার ভালো লাগে, ওদের দেখলেই ভালো লাগে, ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে সত্যি।
আচ্ছা, এদের প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গিয়েছে। আচ্ছা, বাংলাদেশে কিন্তু এখন বৃদ্ধি পাচ্ছে টাইগার মুরগির খামার। অনেক উদ্যোক্তারা চিন্তা ভাবনা করে যে টাইগার মুরগিটা করলে আসলে আমরা লাভবান হতে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
অবশ্যই সঠিকভাবে যদি পরিচালনা করে, এটা লসের কোনো প্রজেক্ট না, এটা অবশ্যই অবশ্যই লাভের প্রজেক্ট। যদি একটু পরিচালনা ঠিকমতো করে, সব কিছু মেনটেন করে, এটা অবশ্যই অবশ্যই লাভ হবে। আর যদি লাভ না হয় তাহলে এত টাইগার মুরগি কেউ পালতো না। এটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু অনেকেই এটা টাইগার মুরগি পালন করতেছে এবং খুব লাভবান, বিশেষ করে মহিলারাও করতেছে।
জি জি, অনেকে তো আপনার 50টা 100 200 পালন করে, কিন্তু আপনার এখানে 800-র উপরে প্যারেন্টস।
হ্যাঁ হ্যাঁ, করতেছে অনেকে। আমার এখানে 800 উপর প্রেজেন্স, ইনশাল্লাহ আমি সামনে আরও বাড়াবো।
আচ্ছা, যারা টাইগার মুরগির খামার করার চিন্তা ভাবনা করছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান সর্বশেষ?
জি হ্যাঁ, তারা যদি করতে চায় অবশ্যই আমি তাদের সাধুবাদ জানাবো যে আপনারা করতে পারেন। যারা বেকার আছেন, যারা হতাশা ভুগছেন যে কি করব কি করব, যারা চাকরি করতে পারছেন না বা বিজনেস করতে পারছেন না, আমি তাদের উদ্দেশ্যে বলবো বসে না থেকে শুরু করেন। শুরু করলে দেখবেন যে এখানে আপনি কিছু পাবেন। আর কষ্ট করলে একটা কথা আছে, হিন্দুরা বলে একটা শাস্ত্রে একটা কথা বলে যে কষ্ট না করলে কেষ্ট মিলে না। তো যে পরিশ্রমের সার্থকতা অবশ্যই অবশ্যই আছে। আপনি বাংলাদেশ সারা, আমি বাংলাদেশ সারাই বলবো যে বিদেশের যতগুলো উন্নত কান্ট্রি আছে এরা সবাই পারিশ্রমিক। এই জন্যই এই দেশগুলো কিন্তু উন্নত হয়ে গেছে, উন্নত হয়ে। যেটা আমি জাপানে যেহেতু ছিলাম, দ্বিতীয় মহাযুদ্ধের পরে এই জাপানে কিচ্ছু ছিল না। হিরোশিমাতে নাগাসাকিতে যখন বোম ফেলছে তখন এই দেশ একদম ধ্বংস হয়ে গেছে। তারা 18 ঘন্টা কাজ করছে, তাদের বাধ্যতামূলক কাজ করতে হবে। কে কি কাজ করবে না করবে এটা না, তোমরা দেশ গড়ো। ঠিক আজকে দেখেন সারা ওয়ার্ল্ডের ভিতরে অর্থনৈতিক দিক দিয়া জাপান সবচেয়ে উন্নত, এবং এখনও তারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কাজকে কখনো ছোট করে দেখে না, যেই যেই কাজে হোক ঠিক নিজ দায়িত্ব করতেছে, বুঝছেন?
জাপান অন্যতম।
এই জন্য দেখেন প্রত্যেকটা দেশ কিন্তু ডেভেলপ।
আমরা সবাই যদি কাজকে ছোট না মনে করি এবং আমরা যদি কাজ করে যাই তো অবশ্যই সফলতা একদিন আসবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবে, সফলতা আসবে, এবং সেটা আমি আমাকে দিয়ে প্রমাণিত, আমাকে দিয়ে প্রমাণিত। আমি যেটা এখান থেকে পাচ্ছি, যা যেরকম, এটা আমি আশাই করি নাই। এখন দেখি যে না, এখন আমার আনন্দ, মানে আরও মনোবল বেড়ে গেছে, আরও বড় করে করার একটা চিন্তা ভাবনা আমার মাথায় চলে আসছে যে না, এটা ভালো তো, এটা লোকজন দিয়ে বা অল্প অল্প সময়, বেশি একটা সময় লাগে না, এতে সবচেয়ে বড় হলো একটা রিল্যাক্সে অনেক সময় পাওয়া যায়।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম একজন শৌখিন উদ্যোক্তা রিপন ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার টাইগার মুরগির খামারটি। আসলে তিনি জাপান থেকে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগির খামার করে দিনবদলের স্বপ্ন দেখছেন। রিপন ভাইয়ের সঙ্গে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা দোয়া করি আপনার খামার নিরন্তর এগিয়ে যান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আপনাকে আসার জন্য এত কষ্ট করে আসছেন আমার খামারে, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।